আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকের এই ক্লাসে আমি অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ের তৃতীয় অধ্যায়ের অন্তর্ভুক্ত ৮৩ নম্বর পৃষ্ঠার দলগত কাজ এই অংশটুকু আলোচনা করব। শিক্ষার্থীরা, দলগত কাজে তোমাদের বলা হয়েছে শিক্ষার্থীরা নুন সাকিন ও তানবিনের নিয়ম ব্যবহার করে পবিত্র কুরআন থেকে তিলাওয়াত করবে। শিক্ষক তিলাওয়াত শুনে তাদের মূল্যায়ন করবেন। শিক্ষার্থীরা, এই অংশটুকু আলোচনা করব। তাজবিদ হল কুরআন তিলাওয়াতের সঠিক উচ্চারণ ও মাখরাজের নিয়মকানুন। তাজবিদ অনুসারে কুরআন তিলাওয়াত করার মাধ্যমে আমরা আল্লাহর বাণীর প্রতি শ্রদ্ধা প্রদর্শন করতে পারি এবং এর সঠিক অর্থ বুঝতে পারি। তাজবিদের অনেকগুলো নিয়ম রয়েছে, তবে এর মধ্যে কিছু গুরুত্বপূর্ণ নিয়ম হল, এক নম্বরে হচ্ছে হরকতের পরিচয়। আরবিতে যে হরকতগুলো আছে সেগুলোর পরিচয়। প্রথমেই রয়েছে ফাতহা, আয়ের মতো উচ্চারণ করতে হবে। ফাতহা মানে হচ্ছে আমরা আরবিতে যেটাকে বলি জবর, যেমন আমরা বলি আলিফ জবর আ, এই জবরের কাজটা কীরকম, আয়ের মতো উচ্চারণ করা হয়। এখানে ফাতহা থাকলে আয়ের মতো উচ্চারণ করা হবে। কাসরা ই এর মতো উচ্চারণ করা হবে। কাসরা হচ্ছে জের, যেমন আমরা বলি আলিফ জের ই, এখানে ই এর মতো উচ্চারণ আসছে কিন্তু। এরপর জাম্মা, রস উ এর মতো উচ্চারণ করা হবে। জাম্মা হচ্ছে পেশ, আমরা বলি আলিফ পেশ উ, এখানে রস উ এর মতো উচ্চারণ আসছে। তাহলে ফাতহা হচ্ছে জবর, কাসরা জের এবং জাম্মা হচ্ছে পেশ। দুই নম্বরে আছে তানবিন। তানবিনযুক্ত হরফ দীর্ঘ করে পড়তে হবে। ৩ মিম সাকিন। মিম সাকিনের পূর্বে যদি আ বা উ থাকে তাহলে মিম সাকিন ম এর মতো উচ্চারণ করা হবে। শিক্ষার্থীরা, মিম সাকিন যদি আ বা রস উ এর পরে থাকে তাহলে মিম সাকিন ম এর মতো উচ্চারণ হবে। মিম সাকিনের পূর্বে যদি রস ই থাকে তাহলে মিম সাকিন ন এর মতো উচ্চারণ হবে। এরপর চারে আছে নুন সাকিন। নুন সাকিনের পূর্বে যদি আ বা রস উ থাকে তাহলে নুন সাকিন ন এর মতো উচ্চারণ করা হবে। নুন সাকিনের পূর্বে যদি ই থাকে তাহলে নুন সাকিন ন এর মতো উচ্চারণ করা হবে। শিক্ষার্থীরা, এখানে দেখো মিম সাকিন এবং নুন সাকিন এ দুটার আগে যদি রসই থাকে তাহলে এদের পরে, অর্থাৎ মিম সাকিনের বেলা মিম সাকিনের পরে ন আসবে এবং নুন সাকিনের বেলা নুন সাকিনের পর ন আসবে। ৫ মাখরাজ। প্রতিটি হরফের নির্দিষ্ট উচ্চারণ স্থান বা মাখরাজ রয়েছে। মাখরাজ অনুসারে হরফ উচ্চারণ করলে কোরআনের সঠিক উচ্চারণ সম্ভব।
এরপর শিফা, হরফ উচ্চারণের সময় কিছু গুণাবলী শিফা বিবেচনা করা প্রয়োজন। শিফাহের মধ্যে রয়েছে জাহার, খাফি, রাহ, সাদ্দা, লিন ইত্যাদি। সর্বশেষ তাজবিদের গুরুত্ব। তাজবিদের মাধ্যমে কুরআনের সঠিক উচ্চারণ সম্ভব। তাজবিদের মাধ্যমে কুরআনের অর্থ বিকৃতি এড়ানো সম্ভব। তাজবিদের মাধ্যমে কুরআন তেলাওয়াতের সাবলীলতা অর্জন করা সম্ভব। তাজবিদের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা সম্ভব। শিক্ষার্থীরা, এখানে আমরা তাজবিদের গুরুত্ব, মাখরাজ, শিফা, এরপর নুন সাকিন, মিম সাকিন হরফের পরিচয়গুলো জানতে পারলাম। এই নিয়মগুলো মেনে আমরা যদি কুরআন তেলাওয়াত করি তাহলে আমাদের কুরআন তেলাওয়াত সহিহ ও শুদ্ধ হবে। আর আল্লাহ তাআলা বলেছেন সহিহ ও শুদ্ধভাবে কুরআন তেলাওয়াত করতে, অন্যথায় আমাদের ভুল হবে, গুনাহ হবে। শিক্ষার্থীরা, আজকের ক্লাস এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।